গতকালকে থেকে একটি খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই খবরটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুরুতর অসুস্থ। গুরুতর অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তিনি কোন হাসপাতালে রয়েছেন সেটি নিয়েও নানা রকমের বিতর্ক তৈরি হয়েছে। তিনি কি ভারতেই চিকিৎসা নিচ্ছেন নাকি সিঙ্গাপুরে গেছেন গোপনে, ভারত তাকে সিঙ্গাপুরে চিকিৎসার ব্যবস্থা করেছে? সত্যিই কি শেখ হাসিনা গুরুতর অসুস্থ? সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনা কি সত্যি গুরুতর অসুস্থ? তেমন খবরই আকাশে বাতাসে রটে বেড়াচ্ছে এবং গণমাধ্যম পর্যন্ত সেই খবরটা দিয়েছে। গতকালকে বাংলাদেশের অন্যতম প্রধান গণমাধ্যম দৈনিক মানব জমিন, যে মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে নানা কারণে আলোচনায় এসেছেন। বিভিন্ন রিপোর্ট, অথেন্টিক রিপোর্ট সামনে এনে, বিশেষ করে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎকারের পর তার রিপোর্ট বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল এবং তার রিপোর্টের পরে রাষ্ট্রপতিকে অপসারণের চেষ্টাও করেছিল সরকার, শেষ পর্যন্ত পারেনি। সেই মানবজমিন বলছে দুটো আভাসের কথা। মানবজমিন এটুকু নিশ্চিত করছে যে শেখ হাসিনা গুরুতর অসুস্থ। শেখ হাসিনার হাই ব্লাড প্রেশার, সুগার বেড়েছে বয়সের কারণে। তার বয়স এখন ৭৮ বছর, বয়সের ভারে তিনি অনেকটা নাকি নুয়ে পড়েছেন। এবং তাকে বলা হচ্ছে কলকাতা থেকে মানবজমিনের একাধিক সাংবাদিক মানবজমিনকে নিশ্চিত করেছে। মানবজমিন যেটা বলছে সেটা হচ্ছে যে অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স হাসপাতালে তার বেশ কয়েক দফা চিকিৎসা দেয়া হয়েছে। ভারতেই সেই চিকিৎসা দেয়া হয়েছে। কোনো কোনো সূত্র মানবজমিনকে বলছে যে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভারত বিশেষভাবে গোপনে তার চিকিৎসার ব্যবস্থা করেছে। শেখ হাসিনা এখন সিঙ্গাপুরে রয়েছেন, মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। ঘটনাটা যদি সত্য হয় তাহলে সেটা awami league এর জন্য একটা বড় দুঃসংবাদই বটে। যে মুহূর্তে awami league পুনর্গঠনের চেষ্টা হচ্ছে, awami league ফিরে আসার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনার এই অসুস্থতার খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মানবজমিন সিঙ্গাপুরের হাসপাতালের কথা নিশ্চিত করতে না পারলেও এটুকু নিশ্চিত করেছে শেখ হাসিনা সত্যি সত্যি গুরুতর অসুস্থ। কারণ হিসেবে আর একটা ব্যাপার, শেখ হাসিনা যে অসুস্থ অনেকদিন থেকেই বার্ধক্যজনিত, মূলত বয়সের কারণে নানা রকমের শারীরিক সমস্যায় ভুগছেন, সেটার যুক্তি হিসেবে অনেকে সামনে আনার চেষ্টা করছেন যে শেখ হাসিনা এখন পর্যন্ত গত ৮ মাসে নানা রকমের অডিও কনভারসেশনে যুক্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় মিটিং করেছেন অডিওতে, কোথাও তিনি ভিডিওতে তার চেহারা দেখাননি। ভিডিওতে চেহারা দেখাননি এই কারণে যে তার চেহারা দেখলে মানুষ বুঝে যাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার শরীর ঠিক নেই। আর যদি নেতাকর্মীরা সেই দৃশ্য দেখে, তার শরীর ভেঙে যাওয়ার দৃশ্যটা দেখে, ছবিটা দেখে, তাহলে নেতাকর্মীরা নিরুৎসাহিত হবে, তারাও ভেঙে পড়বে। সেটা যেন নেতাকর্মীরা ভেঙে পড়তে না পারে সেই কারণে শেখ হাসিনা কোনো ভিডিও কনভারসেশনে আসেননি এখন পর্যন্ত। এই যুক্তিটাও সামনে আনা হচ্ছে। যুক্তিটা ফেলে দেওয়ার মতো যুক্তি না, যুক্তিটা অবশ্যই এই যুক্তির পেছনে যুক্তি রয়েছে। কারণ তিনি এখন পর্যন্ত সুযোগ থাকা সত্ত্বেও নানা জায়গায় ইচ্ছা করলেই তিনি কিন্তু জুমের মাধ্যমে নানা উপায়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কনভারসেশনে অংশগ্রহণ করতে পারতেন, যেটা তিনি এখন পর্যন্ত করেননি। যা কনভারসেশন করেছেন, বহু কনভারসেশন এখন পর্যন্ত করেছেন, বহু মিটিং করেছেন, সেগুলো সবই অডিও কনভারসেশন করেছেন, কোথাও তিনি তার চেহারা দেখাননি। সেই যুক্তিটাই সামনে আনা হচ্ছে এবং মানবজমিনের এই তথ্য মানবজমিন বলছে যে তারা ইনভেস্টিগেশন করছে, শেখ হাসিনা সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আছে কিনা সেই তথ্য তারা যাচাই করে দেখছে। ক্রস চেকিংয়ের মাধ্যমে সেটা যদি নিশ্চিত হয় তারা পরবর্তী রিপোর্টে নিশ্চিত করবে। তবে তারা নিশ্চিত করছে এটা যে অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স হাসপাতালে শেখ হাসিনার কয়েক দফা চিকিৎসা দেয়া হয়েছে। শেখ হাসিনার এই মুহূর্তে কোনো ব্যক্তিগত চিকিৎসক নেই। আগে প্রধানমন্ত্রী থাকাকালীন তো তার একাধিক ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, কিন্তু এখন ভারতে যাওয়ার পরে যেহেতু তার ব্যক্তিগত চিকিৎসক নেই, সেই কারণে তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে, ভারতেরই হাসপাতালে, এবং অবস্থা গুরুতর হওয়ার কারণে শোনা যাচ্ছে তাকে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়েছে। খবরটা কতখানি সত্য, যদি সত্য হয় সেটা awami league এর কর্মীরা কিভাবে রিসিভ করবে সেটাই এখন দেখার বিষয়। পরবর্তীতে হয়তো কয়েকদিনের মধ্যে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে সত্যিই শেখ হাসিনা গেছেন নাকি ভারতেই চিকিৎসা নিচ্ছেন। অন্তত এটুকু নিশ্চিত করে এই মুহূর্তে বলা যাচ্ছে শেখ হাসিনা অসুস্থ, তার শরীর ভালো নেই।